চুলা দেখা যায়, দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আর তন্দুরের চুলার ভিতরে যুবক যুবতী উলঙ্গ অবস্থায় তন্দুরের চুলার মধ্যে দাঁড়িয়ে আছে। তন্দুরের চুলার ভিতরে বিষাক্ত সাপ বিচ্ছু দেখা যায়। সাপ বিচ্ছুগুলো যুবক যুবতীর যৌনাঙ্গের মধ্যে কামড় দিচ্ছিল, লজ্জাস্থানে কামড় দিচ্ছিল। যুবক যুবতী ব্যথার যন্ত্রণায় চিৎকার করে কাঁদতেছে। নবীজি অবাক হয়ে যান। এবার জিবরিলকে বলতেছেন, এরে জিবরিল শোনো, এই সমস্ত যুবক যুবতী দুনিয়ার মধ্যে কি এমন গুনাহ করেছে, আজকে আজকে কেন তারা এত কঠিন আযাব আযাবের মধ্যে রয়েছে? এবার জিবরিল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত যুবক যুবতী দুনিয়ার মধ্যে তারা জেনা ব্যভিচার করেছে, যার কারণে আজকে তারা এমন কঠিন আযাবের মধ্যে রয়েছে। অন্যায় কি ছিল? তারা অপকর্ম করত, জেনা ব্যভিচার করত, যার কারণে কঠিন অবস্থা হচ্ছিল। আওয়াজ দেয় সকলে বলি নাউজুবিল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কঠিন চিত্র দেখলেন। এমন কিছু মহিলা দেখা যায় উলঙ্গ অবস্থায় জাহান্নামের কিনারায় দাঁড়িয়ে আছে। শুধু তা নয়, ফেরেশতারা তাদের স্তনের মধ্যে বড় বড় বড়শি লাগাইয়া কাবাবের মতো তাদেরকে এরকম ঘোরাইয়া কঠিন শাস্তি দিচ্ছিলেন। নবীজি বলতেছেন, জিবরিল, এই সমস্ত মহিলা দুনিয়ার মধ্যে কি এমন গুনাহ করেছে, কেন এত কঠিন আযাব হচ্ছে? এবার জিবরিল বলতেছেন, ওগো নবীজি, এই সমস্ত মহিলারা দুনিয়ার মধ্যে তারা বেপর্দা চলাফেরা করেছে, যার কারণে আজকে তাদের এমন কঠিন অবস্থা হয়ে গেছে। নাউজুবিল্লাহ। অনেক মা বোন আছে, তারা না বুঝে শয়তানের ধোকায় পড়ে বেপর্দা চলাফেরা করে, আছে না নাই? তাদের শাস্তি কঠিন শাস্তি, একেবারে বিবস্ত্র, কাপড় নাই, আর বড় বড় বড়শি তাদের স্তনের মধ্যে লাগাইয়া কাবাবের মতো ঘুরানো হচ্ছিল, কঠিন শাস্তি দেওয়া হচ্ছিল। কারণ কি? দুনিয়ার মধ্যে বেপর্দা চলাফেরা করেছে। এরপর নবীজি আরো সামনে গেলেন, এমন কিছু মানুষ দেখলেন, তাদের পেট হলো বিশাল বড় মটকার মতো, পেটের ভিতরে বিষাক্ত অজগর সাপ দেখা যায়, সাপগুলো তাদেরকে দংশন করতেছে, কামড় দিচ্ছে। এবার জিবরিল বলতেছেন, ওগো নবীজি, এই সমস্ত মানুষেরা দুনিয়ার মধ্যে তারা সুদ খেয়েছে, সুদি কারবার করেছে, যার কারণে আজকে তাদের এমন কঠিন অবস্থা হয়ে গেছে।
সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, হারাম ইনকাম করেছে, অবৈধ ইনকাম ছিল, সম্পদ ছিল, শাস্তি কি হবে? পেট বিশাল বড় মটকার মতো হয়ে যাবে, আর বিষাক্ত অজগর সাপ তাকে ধ্বংসন করতে থাকবে। আওয়াজ দেয়া সকলে বলি নাউজুবিল্লাহ। সুদ সম্পর্কে কয়েকটা হাদিস বলবো। কেউ যদি সুদ খায় অবস্থা কি হবে? নবীজি বলেন, শোনো, দিরহামু রিবান ইয়াকুলুহু রাজুলু আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনা। নবীজি বলতেছেন, কোন বান্দা যদি এক দিরহাম পরিমাণ সুদ খায়, এক রুপি এক টাকা পরিমাণ কেউ যদি সুদ খায়, তাহলে ছত্রিশ বার জানা করার চেয়ে মারাত্মক গুনাহ করল, নাউজুবিল্লাহ। এক টাকা এক দিরহাম পরিমাণ কেউ সুদ খাইলে ছত্রিশ বার জিনা করার চেয়ে মারাত্মক অন্যায় হবে, নাউজুবিল্লাহ। এইরকম আরেকটা হাদিসে পাওয়া যায়, নবীজি বলেন, আর রিবা সাবউনা হুবা, সুদের সত্তরটা গুনাহ রয়েছে, এর মধ্য থেকে আইসারুহা সর্বনিম্ন গুনাহ হলো আইয়ানকিহা রাজুলু উম্মাহু, নিজের মায়ের সঙ্গে নিজে অপকর্ম করা, নিজের মায়ের সঙ্গে নিজে অপকর্ম করা, ব্যভিচার করা, বলি নাউজুবিল্লাহ। সুদের সর্বমোট গুনাহ কয়টি? সত্তরটি। সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে নিজে ব্যভিচার করা। এইরকম আরেকটা হাদিসে পাওয়া যায়, নবীজি বলেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। নবীজি বলতেছেন, শোনো, চার প্রকারের মানুষের উপরে নবীজির লানত, নবীজির অভিশাপ। এক নাম্বার হলো আকিলার রিবা, যে সুদ খাবে। দুই নাম্বার ওয়া মুকিলাহু, অন্যকে যে সুদ দিবে। তিন নাম্বার হলো ওয়া শাহিদাইহি, সুদি কারবার যারা, সুদি লেনদেনের যারা সাক্ষ্য হবে। আর চার নাম্বার হলো সুদি লেনদেন যারা লিপিবদ্ধ করে রাখবে। এই চার প্রকারের মানুষের প্রতি নবীজির অভিশাপ রয়েছে, কিয়ামত পর্যন্ত তারা কখনো শান্তিতে থাকতে পারবে না। কিয়ামত পর্যন্ত তারা সুখে শান্তিতে থাকতে পারবে না। মুহতারাম হাজিরিন, জাহান্নামে যাওয়ার কিছু কারণ রয়েছে। এক পর্যায়ে যখন জান্নাতীরা যখন হাসরের বিচারের পর জান্নাতে যখন জান্নাতে চলে যাবে, আর জাহান্নামে যখন জাহান্নামে চলে যাবে, একটা সময় তাদের মধ্যে কথাবার্তা হবে।
এক পর্যায়ে উভয় গ্রুপের মধ্যে কথা হবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, ও জাহান্নামী ভাই শোনো, দুনিয়ার মধ্যে একসঙ্গে চলাফেরা করেছিলাম, একসঙ্গে ব্যবসা বাণিজ্য করেছিলাম, আজকে আমরা জান্নাতি আর তোমরা জাহান্নামী, এর কারণটা কি? সঙ্গে সঙ্গে তারা উত্তর দেওয়া বলবে, সঙ্গে সঙ্গে তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার মধ্যে মুসল্লি ছিলাম না, দুনিয়ার মধ্যে আমরা নামাজি ছিলাম না, নামাজ পড়তাম না, নামাজ না পড়ার কারণে আজকে আমাদের এমন কঠিন অবস্থা হয়ে গেছে। কয়েকটা কারণ বলবে। এক নম্বর কারণ হলো আমরা দুনিয়ার মধ্যে মুসল্লি ছিলাম না। আজকে অনেকে নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়ে কিন্তু নামাজের মধ্যে মনোযোগ থাকে না, আছে না নাই? মনোযোগ কিভাবে আসবে এর জন্য কয়েকটা টিপস, কৌশল। এক নম্বর কৌশল হলো, নবীজি বলতেছেন, ইদা কুমতা ফি সলাতিক ফাসাল্লি সলাতা মুআদ্দা, তুমি যখন নামাজে দাঁড়াবে তুমি মনে করবে এই নামাজ আমার জীবনের শেষ নামাজ। যদি বলি আল্লাহু আকবার। কেউ যদি মনে করে এই নামাজ জীবনের শেষ নামাজ, তাহলে তার মনোযোগ নামাজের বাহিরে যাবে? কখনো নামাজের বাহিরে তার মনোযোগ যাবে না। মাহতারাম হাজরিন, একজন ফাঁসির আসামিকে যদি বলা হয় তোমাকে ফাঁসি দেওয়া হবে আধা ঘন্টা পর, জীবনের শেষ বারের মতো দুই রাকাত নামাজ পড়ো, সে যদি দুই রাকাত নামাজ পড়ে, বলুন তো তার নামাজের অবস্থা কেমন হবে? অবশ্যই জীবনের সবচেয়ে সুন্দর নামাজ হবে। কেন? সে জানে এই নামাজ হলো জীবনের শেষ নামাজ। আরেকটা কৌশল হলো নামাজে মনোযোগ আসার, মনে করবে আল্লাহ রব্বুল আলামিনকে সে দেখতেছে। নবীজি বলতেছেন, শোনো, যখন ইবাদত বন্দিগি করবে, যখন নামাজ পড়বে, মনে করবে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। শোনো, তুমি যখন ইবাদত বন্দিগি করবে, মনে করবে আল্লাহ রব্বুল আলামিনকে তুমি দেখতেছ, ফাইন লাম তাকুন তারাহু, তুমি যদি আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে না পাও, তাহলে শোনো, অন্তত এই ধারণা তুমি করবে ফাইন্নাহু ইয়ারাকা, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেখতেছেন। এই ধারণা তুমি যদি রাখতে পারো, তোমার মনোযোগ নামাজের বাহিরে যাবে না। এই ধারণা রাখতে পারলে কি তোমার মনোযোগ নামাজের বাহিরে যাবে না। যাই হোক, বলতেছিলাম জাহান্নামে যাওয়ার কয়েকটা কারণ জাহান্নামীরা জান্নাতীরকে জান্নাতীদেরকে বলবে। এর এক নম্বর কারণ কি ছিল? নামাজ না পড়ার কারণে। দুই নম্বর হলো, তখন জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক সম্পদ দিয়েছিলেন, অনেক সম্পদের মালিক ছিলাম, কিন্তু আমরা কখনো মিসকিনদেরকে, এতিমদেরকে আমরা কখনো খাবার দিতাম না। খাবার না দেওয়ার কারণে আজকে আমাদের এমন কঠিন অবস্থা হয়ে গেছে। আজকে আপনাদের পাশে মাদ্রাসা আছে, মাদ্রাসায় অনেক অসহায়, অনেক গরিব ছাত্র আছে না নাই? আছে। আপনি কত ভালো ভালো খাবার খান, মাদ্রাসার ছাত্ররা অনেক সময় ভালো খাবার পায় না, তাদেরকে সাহায্য সহযোগিতা করার প্রয়োজন আছে না নাই? এই মাদ্রাসাগুলো কত কষ্ট করে চলে জানেন? এই মাদ্রাসাগুলোর আমি শুরুতেই বলেছিলাম, এই মাদ্রাসার সম্পর্ক দারুল উলুম দেওবন্দের সঙ্গে। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার একটা শাখা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা কি জানেন কিভাবে প্রতিষ্ঠা হয়েছে? এই ভারতবর্ষ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, গোটা ভারতবর্ষ ব্রিটিশেরা দুইশো বছর শাসন করেছিল, জানেন তো আপনারা? অনেক জুলুম নির্যাতন করেছিল। মুঘল আমলে ভারতবর্ষে প্রায় বারো লক্ষ মাদ্রাসা ছিল। ব্রিটিশ যখন ভারতে আসে, সর্বপ্রথম মাদ্রাসার প্রতি তারা খবর রাখে। বারো লক্ষ মাদ্রাসা ছিল, মাদ্রাসার নিজস্ব সম্পদ ছিল, সম্পদগুলো বাজেয়াপ্ত করে ফেলে। এরপর আস্তে আস্তে মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায়। এরপর সতেরোশো একাশি ইংরেজিতে কলিকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। আমি যদি সংক্ষেপে ইতিহাস বলি কষ্ট হবে আপনাদের? শুনতে রাজি আছেন? গুরুত্বপূর্ণ একটা ইতিহাস, অনেক বিষয় জানতে পারবেন। মাদ্রাসা যখন বন্ধ হয়ে গেল, প্রথম প্রকারের মাদ্রাসা মুঘল আমলের বারো লক্ষ মাদ্রাসা, মাদ্রাসাগুলোর নিজস্ব অনেক সম্পদ ছিল, অনেক জমি ছিল, সরকারের অনুদানের প্রয়োজন ছিল না, পাবলিকের অনুদানের প্রয়োজন ছিল না, কিন্তু ব্রিটিশেরা এসে এই সম্পদ বাজেয়াপ্ত করে ফেলে। আস্তে আস্তে মাদ্রাসাগুলো তখন বন্ধ হয়ে যায়। সতেরোশো একাশি ইংরেজিতে কলিকাতার অনেক মুসলমানগণ, কলিকাতার একজন বুজুর্গ আলেম ছিলেন মোল্লা মাজদুদ্দিন রহমতুল্লাহি আলাইহি, ওই বুজুর্গকে বলতেছেন, ও বুজুর্গ, আপনি আমাদের জন্য ব্রিটিশ সরকারের কাছে আবেদন করুন যাতে করে কলিকাতায় একটা মাদ্রাসা তৈরি হয়, কেননা আমাদের সন্তানরা দিন শিখতে পারতেছে না, কোরআন হাদিস শিখতে পারতেছে না, একটা মাদ্রাসার যেন ব্যবস্থা হয়। উনি তখন ব্রিটিশের কাছে আবেদন করেছিলেন। ওনার আবেদনে সতেরোশো একাশি ইংরেজিতে কলিকাতায় একটা মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। ওই মাদ্রাসা হলো কলিকাতা আলিয়া মাদ্রাসা। এটা হলো দ্বিতীয় প্রকারের মাদ্রাসা।
আঠারোশো শতাব্দীর শুরুতে যখন ব্রিটিশেরা চতুর্দিকে জুলুম নির্যাতন করতেছে, তখন আমাদের আকাবিরদের মধ্যে অন্যতম একজন আকাবির শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী ব্রিটিশের বিরুদ্ধে ঈমান দীপ্ত ঐতিহাসিক একটা ফতোয়া দিয়েছিলেন। ফতোয়া হলো ব্রিটিশের বিরুদ্ধে, ইংরেজের বিরুদ্ধে জিহাদ করা ফরজ হয়ে গিয়েছে। এই ফতোয়া দেওয়ার কারণে সমস্ত মানুষ ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছে। আল্লাহু আকবার। ওই আন্দোলনে কলিকাতা আলিয়া মাদ্রাসার ছাত্র শিক্ষক তারাও মাঠে নেমেছে। তারা কেন আন্দোলন করলো? এই অপরাধে ব্রিটিশ সরকার তখন কলিকাতা আলিয়া মাদ্রাসা বন্ধ করার জন্য অনেক চক্রান্ত শুরু করে। অনেক চক্রান্ত। এক নম্বর হলো ব্রিটিশ সরকার তখন ঘোষণা দেয়, ইংলিশ ব্যতীত অন্য ভাষায় বাংলা, হিন্দি, ফার্সি, আরবিতে কেউ যদি পড়াশোনা করে তাদেরকে স্বীকৃতি দেওয়া হবে না। দুই নম্বর চক্রান্ত, আলিয়া মাদ্রাসায় তখন হাদিস ছিল, তাফসির ছিল, এগুলো বন্ধ করে দেয়। তিন নম্বর চক্রান্ত হলো শুরু থেকে নিয়ে ছাব্বিশ জন প্রিন্সিপাল, খ্রিস্টান প্রিন্সিপাল নিযুক্ত করে দিয়েছে। এরপর ওলামায়ে কেরাম আন্দোলন করতেছেন। আঠারোশো একত্রিশে শামিলির ময়দান, বালাকোটের ময়দানে অনেক আকাবির আসলাফ শহীদ হন। বিশেষ করে আঠারোশো বাষট্টি থেকে এবার মূল বিষয় আসছে। দেখেন ওলামায়ে দেওবন্দ কেমন কোরবানি করেছেন, কত কষ্ট করেছেন এই ভারতের স্বাধীনতার জন্য। আঠারোশো বাষট্টি থেকে পঁয়ষট্টি ইংরেজি, এই তিন বছর এত জুলুম নির্যাতন করা হয়েছে আলেমদেরকে। দিল্লি থেকে নিয়ে খাইবার পর্যন্ত আঠারো শত মাইল জায়গা, এবং এই আঠারো শত মাইল জায়গা প্রত্যেকটা গাছে গাছে আলেমকে ফাঁসি দেওয়া হয়েছিল। চোদ্দ হাজার আলেমকে ফাঁসি দেওয়া হয়েছিল। এইরকম ভাবে সাতাশ হাজার হাফিজে কোরআনকে শহীদ করে দিয়েছিল ব্রিটিশেরা। এইরকম তিন লক্ষ কোরআনুল কারীম একেবারে জ্বালিয়ে দিয়েছিল। শুধু তা নয়, ব্রিটিশের একজন ইতিহাসবিদ যার নাম হলো থমসন বা থমাস, সে বলতেছে, আমি একবার দিল্লির শাহী মসজিদের পাশে গেলাম, গিয়া দেখি মানুষের লাশ পুরা গন্ধ আমার নাকে আসতেছে। আমি গিয়া দেখি চল্লিশ জন আলেমকে জুলুম নির্যাতন করা হচ্ছে। তাদের সামনে বিশাল বড় বড় দশটা কড়াই এবং প্রত্যেকটা কড়াইয়ের মধ্যে উত্তপ্ত গরম তেল ঢালা হচ্ছিল।
এমন বড় বড় কড়াই, প্রতিটা কড়াইয়ে দশ মন দশ মন তেল ঢেলে উত্তপ্ত করা হচ্ছিল। ওই তেলে দশজন আলেমকে উলঙ্গ করে একেবারে জ্বালাইয়া শহীদ করা হয়েছে। এরপর আরো দশজন, আরো দশজন করে করে চল্লিশ জন আলেমকে এরকম শহীদ করে দেওয়া হয়েছে। এরপর আরো চল্লিশ জন মুরব্বী যাদের বয়স সত্তরের উপরে ছিল, সত্তর জন সত্তরের উপরে বয়স সিনিয়র মুরব্বী আলেমকে আনা হলো। তাদেরকে বলা হচ্ছে, শোনো, তোমাদের আগে এই কড়াইগুলোতে চল্লিশ জন আলেমকে শহীদ করা হয়েছে। আজকে তোমরা বলো ব্রিটিশের বিরুদ্ধে কোনো আন্দোলন করবে না, লড়াই করবে না, আমাদের সাথে আসো, আমাদের সাথে আপোষ করো, তাহলে তোমাদেরকে ছেড়ে দেয়া হবে। আল্লাহু আকবার। তখন সত্তরের উপরে যাদের বয়স, একেবারে মুরব্বী সিনিয়র আলেম চল্লিশ জন মুহাদ্দিস বলতেছিলেন, ও ব্রিটিশেরা শোনো শোনো, তোমাদের সাথে কখনো আপোষ করব না, এই ভারতের জমিন আমরা স্বাধীন করেই ছাড়ব, আমরা স্বাধীন করেই ছাড়ব। আমরা তো হলাম হযরত বিলালের উত্তরসূরি, যেই বিলালকে আরবের কাফির মুশরিকেরা বিলালের বুকে বড় বড় পাথর চাপা দিত, উত্তপ্ত মরুভূমিতে চিৎ করে শোয়া পাথরের দিয়া চাপা দিয়েছিল আর বলেছিল, বিলাল ইসলাম ছাড়ো, ঈমান ছাড়ো, তাহলে তোমাকে ছেড়ে দেয়া হবে। বিলাল বলেছেন, না, ঈমান ছাড়বো না, ইসলাম ছাড়বো না, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। এরপরও একটা মুহূর্তের জন্য ঈমান ছাড়েন নাই। আমরা হলাম হযরত বিলালের উত্তরসূরি, এইরকম আমরা হলাম হযরত আম্মার ইবনে ইয়াসিরের উত্তরসূরি। হযরত আম্মার ইবনে ইয়াসিরকে কত কষ্ট দেওয়া হয়েছিল, উত্তপ্ত আঙ্গারে আম্মারকে চিৎ করে শোয়া হয়েছিল। হযরত আম্মার ইবনে ইয়াসিরের শরীর থেকে চর্বি পরে পরে আগুন নিভে যেত, এমন অবস্থা হয়েছিল। নবীজি আম্মারের এই জুলুম নির্যাতন দেখে বলেছিলেন, ইয়া নারু কুনি বারদাওয়া সালামা কামা কুনতি আলা ইব্রাহিম। ও আগুন, পয়গম্বর ইব্রাহিমের জন্য তুমি যেমন আরামদায়ক ঠান্ডা হয়ে গিয়েছিলে, আজকে আমার সাহাবী আম্মারের জন্য এমন আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। মাহতারাম হাজিরিন, এই কথাগুলো ইতিহাসগুলো স্মরণ করে তখন আমাদের ওই আকাবির আসলাফরা ব্রিটিশকে বলেছিলেন, ও ব্রিটিশেরা, সুতরাং আমরা যেহেতু তাদের উত্তরসূরি, আমরাও তাদের সুরে সুর মিলাইয়া বলতেছি, তোমাদের সাথে আপোষ করব না, আমরা তোমাদের বিরুদ্ধে লড়াই করব। এক পর্যায়ে তাদেরকেও শহীদ করা হলো। মাহতারাম হাজিরিন, এইরকম যখন চতুর্দিকে জুলুম নির্যাতন চলতেছিল, এক পর্যায়ে হুজ্জাতুল ইসলাম আল্লামা কাসিম নানুতবী রহমতুল্লাহি আলাইহি এবং আল্লামা রফিউদ্দিন রহমতুল্লাহি আলাইহি সহ তৎকালীন সময়ের অনেক ওলামায়ে কেরাম পরামর্শ করলেন, এইরকম যদি আলেমদেরকে শহীদ করা হয় ইসলাম শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে, ভারতবর্ষ স্বাধীন করা যাবে না। গভীর দীর্ঘমেয়াদী চিন্তা করলেন কি করা দরকার, একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করা দরকার, এমন মাদ্রাসা যেটা হবে কওমি মাদ্রাসা, জনগণের মাদ্রাসা। কওমি মাদ্রাসা কেন বলা হয়? কওমি মাদ্রাসা হলো জনগণের জন্য, এরা কওম মানে জনগণ, কওমি মাদ্রাসা জনগণের মাদ্রাসা। যেহেতু কওমের লোকেরা জনগণের লোকেরা সাহায্য সহযোগিতা করে মাদ্রাসায়, এজন্য কওমি মাদ্রাসা বলা হয়। এছাড়া আরেকটা ব্যাখ্যা হলো, এই কওমি মাদ্রাসায় যারা পড়ে, যারা পড়ায়, তারা সর্বদা এলাকার মানুষের জন্য মেহনত করে, কিভাবে মানুষকে জান্নাতমুখী করা যায়, কিভাবে জাহান্নামের আগুন থেকে রক্ষা করা যায়, এই মেহনত যেহেতু এই সমস্ত মাদ্রাসার ছাত্র শিক্ষকরা করে, এই জন্য এই মাদ্রাসাগুলোকে বলা হয় কি কওমি মাদ্রাসা। এইরকম কওমি মাদ্রাসা তৈরি করবেন, কিন্তু কোথায় কওমি মাদ্রাসা তৈরি করবেন জায়গা খুঁজে পাচ্ছেন না। এমন সময়ে আল্লামা রফিউদ্দিন রহমতুল্লাহি আলাইহির এক পর্যায়ে ঘুম চলে আসে, স্বপ্নে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হয়ে গেছেন এবং দেওবন্দ মসজিদের পাশে, দেওবন্দ মাদ্রাসার পাশে সাতটা মসজিদ, মসজিদের সামনে একটা ডালিম গাছ, ডালিম গাছের নিচে নবীজি লাঠি মুবারকের মাধ্যমে একটা চিহ্ন দিলেন আর ইশারা দিলেন, এই জায়গাতে মাদ্রাসা প্রতিষ্ঠা করো। আল্লাহু আকবার। জাগ্রত হলেন। জাগ্রত হওয়ার পর লক্ষ্য করে দেখেন ওই ডালিম গাছের নিচে নবীজির লাঠি মুবারকের চিহ্ন রয়েছে। আওয়াজ দেওয়া সকলে বলি আল্লাহু আকবার। এবং ওই জমিনে মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন একজন উস্তাদ, একজন ছাত্র। মাদ্রাসা শুরু হয়ে গেল, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। সকলে আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। মাদ্রাসা এত কষ্টের মাধ্যমে মাদ্রাসা প্রতিষ্ঠা হলো। এই মাদ্রাসায় বড় বড় ওলামায়ে কেরাম তৈরি হলেন, দ্বীনের মুজাহিদ তৈরি হলেন। এক পর্যায়ে কঠিন আন্দোলন হলো, এক পর্যায়ে ভারত ছাড়তে বাধ্য হলো ব্রিটিশেরা। ওলামায়ে দেওবন্দের কারণেই এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে, যিনি বলি আল্লাহু আকবার। এরপর এই দেওবন্দ মাদ্রাসার শাখা ভারতে ছড়িয়ে পড়ে, পাকিস্তানে ছড়িয়ে পড়ে, বাংলাদেশে ছড়িয়ে পড়ে, এমনকি গোটা বিশ্বের আনাচে কানাচে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শাখা সর্ব জায়গায় ছড়িয়ে পড়েছে। শুধু তা নয়, বর্তমানে গোটা বিশ্বে আজকে মানুষ দিন দিন মুসলমান হচ্ছে কিসের মাধ্যমে? দাওয়াত ও তাবলীগের মেহনতের মাধ্যমে। এই দাওয়াত ও তাবলীগের মেহনতের বর্তমানে যে সিস্টেম, যে নিজাম চলতেছে, তিন দিন এক চিল্লা, তিন চিল্লা এক সাল, এই যে সিস্টেম, এই সিস্টেম চালু করেছেন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার একজন সূর্য সন্তান আল্লামা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি। উনিও কি দেওবন্দ মাদ্রাসার একজন সন্তান, দেওবন্দের ছাত্র। ওনার মাধ্যমে গোটা বিশ্বে তাবলীগের কাজ চলতেছে। তাহলে বোঝা গেল গোটা বিশ্বে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার অবদান আছে না নাই? আছে। আজকে আপনাদের এলাকায় যে মাদ্রাসা, এই মাদ্রাসাও কি দারুল উলুম দেওবন্দের অবদান রয়েছে এই মাদ্রাসার মধ্যে। মাহতারাম হাজিরিন, যাই হোক বলতেছিলাম এই মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করার প্রয়োজন আছে না নাই? আছে। বলতেছিলাম জাহান্নামীরা কয়েকটা কারণ বলবে। এক নাম্বার নামাজ না পড়ার কারণে, দুই নাম্বার তারা বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, অনেক সম্পদ ছিল কিন্তু এত কিছু থাকা সত্ত্বেও আমরা মানুষকে কোনো সাহায্য সহযোগিতা করতাম না, খাবার দিতাম না, যার কারণে এক মিসকিনদেরকে খাবার না দেওয়ার কারণে আজকে আমরা জাহান্নামী। এরপর তারা আরেকটা কারণ বলবে ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এবং আমরা মানুষের সমালোচনা করতাম। চার নাম্বার হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর আমরা পরকালকে বিশ্বাস করতাম না, পরকালকে অস্বীকার করার কারণে আজকে আমাদের এমন কঠিন অবস্থা হয়ে গেছে, নাউজুবিল্লাহ। মাহতারাম হাজরিন, এবার একটা বিষয় আমরা শুনি, বলুন তো।